সংস্কার জিনিসটা হলো সময় সাপেক্ষ বিষয় এবং নির্বাচনপন্থী বিএনপিও একসময় মেনে নিল যে হ্যাঁ, সংস্কার হওয়া দরকার এবং আমরা অপেক্ষা করি। আমরা ধরে নিয়েছিলাম ইন্টারিম সরকারের মেয়াদ কয়েক মাস থেকে কেন বছরাধিকও হতে পারে। আমাদের সেই মানসিক প্রস্তুতি, সেরকম একটি অভিপ্রায় আমরা সমর্থন সহই ব্যক্ত করছিলাম। সবই ঠিক ছিল, কিন্তু মুশকিলটা হলো যে সংস্কারের জন্য যে সময় দরকার, এর ফাঁকে একটি পক্ষ বা একটি শক্তি, যারা অবশ্যই আন্দোলনেরও শক্তি, তারা এমন কিছু কাজ কারবার শুরু করলো। এখন আমার মনে হচ্ছে যে এই সংস্কার বাবা তাড়াতাড়ি অল্প কিছু করে দ্রুত নির্বাচন দিয়ে একটি নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করা হোক, যাতে দেশটা কিছুদিন ঠান্ডা থাকে, এক দু বছর আমরা একটু অন্য কিছুতে মনোনিবেশ করতে পারি। এখন এই পক্ষ এখন এই পক্ষটা কারা? আমি বলছি এরা হলো ফার রাইট বা কট্টর ধর্মীয় গোষ্ঠী যারা রাজনীতি করে ধর্ম নিয়ে। কেবল ফার রাইটের ইতরেরা, ইতর শব্দটা আমি বন্ধু লেখক আহমদ মোস্তফা কামালের কাছ থেকে ধার করছি, তারা ভাবা শুরু করলো যে আন্দোলন সবাই মিলে করলো, কিন্তু মানে সর্বস্তরের জনগণের অংশগ্রহণ ছাড়া এত প্রকাণ্ড স্বৈরাচারীকে তো হটানো সম্ভব নয়। কিন্তু এবং এবং সেনাবাহিনীও শেষ মুহূর্তে একটা পজিটিভ ভূমিকা রেখেছিল। সবার আন্দোলন হলেও কেবল ফার রাইট ইতরেরা, আমি ইতর বলছি তাদের, তারা ভাবা শুরু করলো যে এটা তাদের সরকার, এটা তাদের সময়, ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করার প্রায় হয়েই গেছে। এখন সেভাবেই তারা অ্যাক্ট করা শুরু করলো, কাজ করা শুরু করলো। তারা ফার রাইট বলতে আমি সালাফি, ওয়াহাবি, ইসলামী কট্টর মতাদর্শী, যা তারা যা যা জিনিসকে প্রতিপক্ষ ভাবে, আমরা দেখলাম যে সেই ঘটনাগুলো ঘটছে, সেই জায়গায় আক্রমণ হচ্ছে, মাজার ভাঙ্গা হচ্ছে। সালাফিরা সুফি ধারার মাজারপন্থীদের পছন্দ করে না, মূর্তি ভাঙ্গা হচ্ছে, যে কোনো ধরনের পৌত্তলিকতা তারা পছন্দ করে না। মূর্তি বলতে মুজিবের মূর্তি শুধু না, অন্য যে কোনো মূর্তিই ভাঙা হচ্ছিল। অমুসলিমদের জন্য বিরূপ একটা আবহ তৈরি করলো, হিন্দুদের জন্য, আদিবাসীদের জন্য তারা যে আবহটা তৈরি করলো, তাতে এই মাইনরিটি জনগোষ্ঠীর জন্য বসবাস করাই কঠিন হয়ে যাচ্ছিল। মেয়েদের স্বাভাবিক চলাফেরায় তারা বাধা তৈরি করলো। এখানে ধরে ধরে তারা নানান ধরনের মেয়েদের পোশাক নিয়ে কথা বলে, চার্জ করে, এমনকি লঞ্চে পেটানোর ঘটনাটাও আপনারা জানেন। আর জুলাইয়ের নাম দিয়ে যা খুশি তারা শুরু করলো। এমনকি একাত্তর সালের আমাদের যে মুক্তিযুদ্ধের মাধ্যমে মাধ্যমে নতুন জাতিসত্তা গঠিত হয়েছে, সেই একাত্তরকে তারা চব্বিশ দিয়ে রিপ্লেস করতে চাইলো। যেন একাত্তর আওয়ামী লীগের সম্পত্তি ছিল এবং একাত্তরের বিরোধী পক্ষ যারা, জামাত, বা আল বদর, আল শামস সেই গোষ্ঠীটা মনে করলো যে চব্বিশ দিয়ে ওই একাত্তরের সবকিছু ধামাচাপা দেওয়া হবে। জুলাইয়ের আন্দোলনের অনেকেই খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এবং একক ব্যক্তি হিসাবে কিছু বাম বা প্রোগ্রেসিভ পার্সোনালিটি স্বৈরাচারের পতনের ফলে একটা পরিবেশে যখন কোনো দায়িত্ব পেতে যাচ্ছেন বা কোনো একটা ভূমিকা রাখতে যাচ্ছেন, তাদেরকে হরে দরে ইসলাম বিদ্বেষী, ভারতপন্থী, শাহবাগী ইত্যাদি ডাকা শুরু করলেন। অনলাইনে অফলাইনে প্রচুর নানান ধরনের মব তৈরি হতে থাকলো। মব করে তারা বইমেলায় হাঙ্গামা করে, কবিকে জেলে পাঠানোর মতো পরিস্থিতি তৈরি করে। এমনকি যারা হাসিনার আমলে যখন ইসলামপন্থীদের উপরে জুলুম নির্যাতন হয়েছে, সব ধরনের বিরোধী পক্ষকে দমনের একটা যে পন্থা, সেই পন্থাকে যারা সমালোচনা করতেন, যারা ইসলামী আইডেন্টিটি নিয়ে প্রোগ্রেসিভ হবার পর ইসলামী আইডেন্টিটি নিয়ে যারা ওকালতি করতেন বা সেটাকে এন্ডোর্স, সেই অধিকার নিয়ে সোচ্চার ব্যক্তিটিকেও দেখা যাচ্ছে যে জুলাই পরবর্তী সময়ে আত্মগোপনে যেতে বাধ্য হচ্ছে। আমি মুশকিলটা হলো কোথায়? এই যে ইতরামি শুরু হলো, এই জায়গায় বাংলাদেশ সরকার, অন্তর্বর্তী সরকার এবং সংস্কার ধারণার ধারক বাহক যে শিক্ষার্থীদের দল জাতীয় নাগরিক কমিটি, যেটা পরে জানাপা হয়েছে, এর সদস্যরা যারা তখন কথা বললে জুলাই, আগস্টে, সেপ্টেম্বর, অক্টোবরে যারা কিছু একটা ভূমিকা নিলে খুবই গুরুত্বপূর্ণ ইম্প্যাক্ট রাখতে সক্ষম, তারা এই ধরনের ইতরামি বন্ধ করার জন্য তেমন কিছুই করেননি। যা যেন একটা দুর্বল সরকার এবং যে বেশি চাপ দিবে তার কথাই এই সরকার শুনবে। অনেক ক্ষেত্রে দেখা গেছে তারা এটা বন্ধ, এইসব ফৌজদারি অপরাধগুলো বন্ধ করতে চানও নি। তাদের একটা হলো ক্ষমতা নাই দুর্বলতার কারণে, আর একটা হলো তাদের ইচ্ছাও নাই। জানাকের কোনো কোনো সদস্যকে দেখা গেছে এই যে মব মোবিলাইজ করার ক্ষেত্রে ভূমিকা রেখেছে এবং যে যে আক্রমণের লক্ষ্যবস্তু আমরা বললাম তাদের ব্যাপারে তারা যেন এই ইতরামিতেই তারা যুক্ত ছিলেন। তাই ইন্টারিম সরকার গঠনের কিছুদিন পর থেকে আমাদের মনে হয়েছে যে বাবা কিছু সংস্কার করে নির্বাচিত সরকারের হাতে ভালো একটা নির্বাচন করে আপনারা ভালোই ভালো বিদায় নিতে পারেন। এবং যতদিন আপনি নির্বাচনের নামে নির্বাচন পিছিয়ে রাখবেন, ততদিনই আমাদের সমাজে গড়ে থাকা, আমরা যতটুকু কনজারভেটিভ কিংবা যতটুকু উদার, এই যে ব্যাপারটা, এটা কিন্তু যুগ যুগ ধরে গড়ে উঠেছে।
এই দাবি
একটা সোশ্যাল ফেব্রিক আছে এখানে। এই একটা ইন্টারিম টাইমে একটা ক্যাওটিক পরিবেশ তৈরি করে এই সোশ্যাল ফেব্রিকটাকে একেবারে ছিন্ন ভিন্ন করে দেওয়ার চেষ্টা করছে এই ইতর গোষ্ঠী।
ভালো। তাই আমি মনে করি।
আর আমি সংস্কারের পক্ষে ছিলাম, কিন্তু আমি এই মুহূর্তে নির্বাচনের পক্ষে। নির্বাচন হোক, আমরা একটু শান্তি পাই, শান্তি চাই, এবং আমরা একটু আমাদের এই প্রতিদিনের পালাবদল রাজনৈতিক টালমাটাল থেকে আমরা একটু আমাদের নিজেদের জীবন, নিজেদের একাডেমিক ক্ষেত্র বা যার যার কাজের ক্ষেত্রে একটু নজর দিতে চাই।